বাংলাদেশের মানুষ football কে কতটা ভালোবাসেন তার নমুনা দেখা যায় বিশ্বকাপের সময়। নিজেদের দেশ আসরে অংশ নিতে না পারলেও উন্মাদনা কোনো অংশে কম থাকে না। এমনকি পৃথিবীর আরেক প্রান্তে ব্রাজিল কিংবা আর্জেন্টিনাকে নিয়ে football নেশায় ডুবে থাকেন তারা। এবার অবশ্য দেশের football এই কিছুটা হলেও উদযাপনের সুযোগ এসেছে। কিছুদিন আগেই ভারতকে তাদের ঘরের মাঠে রুখে দিয়েছে বাংলাদেশ। তাতে Asia cup এ খেলার সম্ভাবনা বেড়েছে। আর এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান হামজা চৌধুরীর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই মিডফিল্ডার গত ২৫শে মার্চ প্রথমবারের মতো লাল সবুজের জার্সিতে খেলেছেন। অভিষেকেই দেশের football ভক্তদের মন কেড়েছেন হামজা। তাই তো হামজাকে নিয়ে football উৎসবে মেতেছে ভক্তরা। সেটার ছাপ পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। বাংলাদেশের হয়ে হামজার অভিষেকের এক মাসও হয়নি, এই সময়েই ফেসবুকে তার অনুসারী সংখ্যা ১ মিলিয়ন বা ১০ লাখ ছাড়িয়ে গেছে। ফেসবুকে সমর্থনের জন্য ভক্তদের ধন্যবাদ জানিয়ে হামজা লিখেছেন, ফেসবুকে ১ মিলিয়ন ফলোয়ার, আলহামদুলিল্লাহ। সমর্থনের জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমি খুবই আনন্দিত। হামজা ফেসবুকে যে খুব বেশি সরব থাকেন তা কিন্তু নয়। গত বছরের ৮ অক্টোবর তিনি ফেসবুকে নিজের নামে পেজ খুলেছেন। এরপরও খুব বেশি আপডেট দিতেন না। তবে এবার বাংলাদেশে আসার পর নিজের ছেলেবেলার বেশ কিছু ছবি দিয়ে একটি ভিডিও পোস্ট করেন হামজা। এই ভিডিওটি বেশ সাড়া ফেলে দর্শকদের মধ্যে। ইতোমধ্যেই ৫৩ লাখ বার এই ভিডিওটি দেখেছেন তার ভক্তরা। হামজার দেশপ্রেমের এই ভিডিও ভাইরালের পর এবার তার অনুসারী সংখ্যা ১ মিলিয়ন ছাড়িয়ে গেল, যা তার প্রতি ভক্তদের ভালোবাসার বহিঃপ্রকাশ।